তোমরা করো এখন।
ভাইয়া দেন, আমি বলি ভাইয়া।
আরে পড়ো, অসুবিধা নেই।
ছাত্র পড়ো, ছাত্র পড়ো, দেন ভাইয়া, দেন।
থাকলাম। হ্যাঁ,
যেহেতু যেহেতু আমরা এখানে দাবিগুলো নিয়ে আসছি সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, তাই সাধারণ সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমাদেরই কথা বলতে হবে।
আচ্ছা, ওই ও পড়ো।
এখানে উপস্থিত সকল আমাদের আমার শ্রদ্ধেয় সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং সকল ছাত্রছাত্রী ভাইয়েরা, আপনারা আমার সালাম দিবেন। আসসালামু আলাইকুম। এখানে সকল শিক্ষার্থীদের পক্ষে সাধারণ শিক্ষার্থীরা যে দাবিগুলো তুলে ধরেছে, এক, দুর্নীতি এবং নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে অতি দ্রুত অনুসন্ধান এবং করতে হবে। কলেজের ভিপি বাসেত এবং কবির স্যারের পদত্যাগ করতে হবে। যে কোনো ধরনের ছাত্র রাজনীতি কলেজে চলবে না, যেমন ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্রলীগ এবং অন্যান্য। তবে যে কোনো মানব সেবামূলক সংগঠন কলেজে মানব সেবার কাজ করতে পারবে। কলেজে বিভিন্ন ক্লাসরুমের ফ্যান, লাইট এবং অন্যান্য বিষয়গুলো সংস্কার করতে হবে এবং বিদ্যুৎ সংযোগ না থাকলে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করতে হবে। প্রতি বছরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা এবং অন্যান্য প্রতিযোগিতার আয়োজন করতে হবে। কলেজে যে কোনো কাজের জন্য সরকার কর্তৃক নির্ধারিত ফি ছাড়া অতিরিক্ত অতিরিক্ত এক টাকাও শিক্ষার্থীদের থেকে নিতে পারবেন না। কলেজের ল্যাব ক্লাসের গুরুত্ব প্রদান করতে হবে এবং ল্যাব ল্যাবের সংস্কার করতে হবে। কলেজ কার্যক্রম চলাকালীন বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। কলেজে কলেজ রুম সহ ক্যাম্পাস সিসি ক্যামেরা লাগাতে হবে এবং সার্বক্ষণিক মনিটরিংয়ের ব্যবস্থা করতে হবে। মাদকমুক্ত কলেজ ক্যাম্পাস গড়ে তুলতে হবে এবং এই বিষয়ে কলেজ প্রশাসনের দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। কলেজের লাইব্রেরি সংস্কার এবং প্রয়োজনীয় বই সংগ্রহ করতে হবে। কলেজ ক্যাম্পাসে একটি অভিযোগ বাক্স রাখতে হবে এবং নিয়মিত সেটা যাচাই করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সপক্ষে সাধারণ শিক্ষার্থীবৃন্দ, জামিরতা ডিগ্রি কলেজ। এখন স্যার আমরা এই দাবিগুলো আপনার কাছে নিয়ে এসেছি।
আমি
আপনি
সিগনেচার করে দাও নিজে।
দাবিগুলো একমত এবং দ্রুত, যেহেতু গণনির্বাচন
তুমি সিগনেচার করে দাও।
আপনি ওখানে সিগনেচার করে আমাদের
এই এই হাবিব।